সাম্প্রতিক সময়ের বিয়েগুলোতে কাবিন বা মোহরানা নির্ধারণের ক্ষেত্রে কিন্তু খুব কমন একটা বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, আর সেটা হচ্ছে কাবিন হিসাবে খুব বেশি পরিমাণে টাকা নির্ধারণ করা। কিন্তু আমরা কি জানি যে কাবিন হিসাবে টাকা নির্ধারণের ক্ষেত্রে ইসলামিক শরিয়া কি বলে? আর এই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আজকে মাসুদ রানী এডুকেয়ারের পক্ষ থেকে আছে Md Robiul Awal। ঠিক এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে আসলে ইসলাম কি বলে, কাবিনের টাকা নির্ধারণ কি কখনো বিয়ে টিকে থাকা বা না থাকার রিকোয়ারমেন্ট হিসেবে কাজ করে, নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে কাবিনের টাকা নির্ধারণ করার পেছনে? তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমরা যে বিষয়টা আসবো যে কিসের উপর ভিত্তি করে কাবিনের টাকা নির্ধারণ করা হয়। কাবিনের টাকা মূলত নির্ধারণ করা হয় স্বামীর আর্থিক অবস্থা। যে স্বামীর আর্থিক অবস্থা আছে এমন যে 3 থেকে 4 লক্ষ টাকা কাবিনের টাকা নির্ধারণ করলে হয়তো বা তার জন্য সেটা পারফেক্ট হয়, এবং এই অবস্থা থেকে সে যদি 10 থেকে 12 লক্ষ টাকা কাবিনের টাকা নির্ধারণ করে, এবং এই টাকাটা কিন্তু আর কখনোই স্ত্রীকে প্রোভাইড করা হয় না। এবং এটা শুধু খাতার মধ্যে লেখাই থাকে যে এত লক্ষ টাকা কাবিন, কিন্তু এটা কখনোই স্ত্রীকে যে উদ্দেশ্য যে কাবিনের টাকা সরাসরি প্রোভাইড করার বিধান রয়েছে সেটা কিন্তু কখনোই আর হয়ে ওঠে না। পরবর্তীতে যে বিষয়টা আসে সেটা হচ্ছে স্ত্রীর পারিবারিক অবস্থা। অর্থাৎ পারিবারিক অবস্থা বলতে এটাই বোঝাচ্ছি যে স্ত্রীর আর্থিক অবস্থা এবং তার পূর্ববর্তী যে পূর্বপুরুষরা ছিল তাদের যে সামাজিক সম্মান, এই বিষয়গুলো কিন্তু কাবিনের টাকা নির্ধারণের ক্ষেত্রে অনেক বড় একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে। তারপরে আসে যে স্ত্রীর শিক্ষাগত যোগ্যতা, তার দ্বীনি যোগ্যতা এবং সেই সাথে স্ত্রী রূপবতী কিনা সেটাও কিন্তু কাবিনের টাকা নির্ধারণের অন্যতম একটা ফ্যাক্টর। তবে এই জায়গায় একটা বিষয় মনে রাখতে হবে যে স্ত্রী কেমন রূপবতী, অর্থাৎ খুব বেশি রূপবতী না কম, সেটা কিন্তু কাবিনের টাকা নির্ধারণ করার ক্ষেত্রে তেমন বড় কোনো প্রভাব ফেলে না। এবং কেউ যদি খুব বেশি পরিমাণে বা খুব কম পরিমাণে নির্ধারণ করে যে শুধু রূপের উপর ভিত্তি করে, সেটাও কিন্তু ইসলামে খুব বেশিভাবে রেস্ট্রিক্টেড করা হয়েছে। সে সাথে আরেকটি বিষয় আছে, স্ত্রীর পরিবারের পূর্ববর্তী নারীদের ক্ষেত্রে, অর্থাৎ তার বড় বোন হতে পারে অথবা তার ফুফি অথবা তার দাদার যে বোন ছিল তাদের বিবাহের ক্ষেত্রে কেমন পরিমাণ কাবিনের টাকা নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ তাদের যদি এমন পরিস্থিতি থাকে যে খুব বেশি পরিমাণে কাবিনের টাকা নির্ধারণ করা হয়েছে, এক্ষেত্রে কিন্তু তাদের রীতি মেনে চলাটাও অনেক সময় লক্ষ্য করা যায়। তবে যে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় কাবিনের টাকা নির্ধারণ করার ক্ষেত্রে সেটা হচ্ছে যে স্ত্রীর সম্মতি, অর্থাৎ যতই কাবিনের টাকা নির্ধারণ করা হোক না কেন সেখানে কিন্তু অবশ্যই স্ত্রীর সম্মতি রাখতে হবে, সেটা বেশি হোক বা কম হোক। এবং সবগুলো রিকোয়ারমেন্ট ফলো করার ফলে অবশ্যই স্ত্রীর সম্মতিটা মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টর হিসেবে কাজ করে। তবে এই নিয়ে একটা বিষয় লক্ষ্য রাখবেন, কাবিনের টাকাটা কিন্তু কখনোই বিয়ে টিকিয়ে থাকা বা না থাকার একটা রিকোয়ারমেন্ট হিসেবে কাজ করে না। মূলত কাবিনের টাকা নির্ধারণ করা হচ্ছে স্ত্রীর প্রতি সম্মান এবং ভালোবাসা প্রদর্শন।
এবং এই বিষয়টা সবসময় লক্ষ্য করবেন যে আমাদের আশেপাশে যে বিয়েগুলো সম্পাদিত হচ্ছে, সেখানে যেন অবশ্যই যুক্তিসঙ্গত উপায়ে কাবিনের টাকা নির্ধারণ করা হয় এবং যথাসম্ভব চেষ্টা করা যেন হয় কাবিনের টাকাটা ইনস্ট্যান্ট প্রোভাইড করার জন্য। কারণ ইসলামের দুটি রীতি আছে যে কাবিনের টাকা তৎক্ষণাৎ প্রোভাইড করা এবং হচ্ছে পরবর্তীতে দেওয়া। তবে বেশিরভাগ ক্ষেত্রে যেটা হচ্ছে বেশি জোর দেওয়া হয়েছে, দেওয়ার ক্ষেত্রে খুব দ্রুত কাবিনের টাকা প্রোভাইড করার প্রতি খুব বেশি জোর দেওয়া হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।